হুজুর গাউসে পাকের একজন মুরিদ ছিল। এই মুরিদের এক রাত্রি সত্তর বার আল্লাহ পাক স্বপ্ন দোষ দিলেন। উনি চিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি করে ফজরের নামাজ পড়ে আল্লাহর ওলির খেদমতে গেলেন। এই কথা হুজুর গাউসে পাকের কাছে উনি বলবেন, বলার আগে হুজুর গাউসে পাক মুস্কি হাসি দিয়ে বললেন, বাবা তোমার সত্তর বার স্বপ্ন দোষ হয়েছে, এর হাকিকত জানার জন্যই তো তুমি আমার কাছে আসছো। আমার ঘটনা ঘটেছে স্বপ্নে, আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি কেমনে বলে দিলেন? হুজুর গাউসে পাক ডাক ডাকে, বাবা একদিন মোরাকাবা মুহাসাবার মধ্যে আমি বসে গেছি, মোরাকাবা করতে করতে আমি লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইতে লাগলাম। লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টে দেখি তোমার তকদিরের পৃষ্ঠার মধ্যে ঢুকে দেখি তুমি সত্তর বার জেনা করে তুমি জাহান্নামে চলে যাবা। আমি আল্লাহর কাছে দরখাস্ত পেশ করলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে মহিউদ্দিন যাও, আমি আল্লাহ কবুল করে নিলাম তোমার দোয়া, তোমার উসিলায় তোমার মুরিদকে আমি সত্তর বার জেনা থেকে বাঁচাইয়া আমি আল্লাহ গুনাহ থেকে মাফ করিয়া তাকে জান্নাতি বানাইলাম।